আমি এই টিভিটার চোদ্দ ইঞ্চি একটা কঙ্কা সিআরটি টিভি, ওই ফ্যাক্টরি লেখা দেখায়, কিন্তু এটার ভার্টিক্যাল এগুলো নাকি বাড়ে না, হাইট কমে না, ঠিক আছে। এই দেখুন ফ্যাক্টরিতে আমি চাপ দিই, ফ্যাক্টরি লেখার এই কালারের ফাংশন, কালারের ফাংশন আসছে। এবার এই যে আমাদের এলো সাইজ সব জিরো জিরো করা। এই দেখুন এইটা কমাইলে কমে, কিন্তু এই শেষ, আমাদের এই জায়গায় শেষ হয়ে যায়। আমাদের কিন্তু তলের লেখাগুলো অনেক ছোট দেখায়, তাহলে অনেক ছোট দেখায়, হাইটগুলো বাড়ে না। এবং আমি কাজের সুবিধার জন্য আমি বুস্টার পিএফ গুলো লাগাইছি, মানটা দেখাই, এটা একাশি, এরপরে রয়েছিল ওয়ান পয়েন্ট সিক্স কে, মানে ষোলোশো ভোল্টের বাইশ, আটশো বাইশ, মানে এটার ক্যাপাসিটি। আর ওই পাশে চারশো ভোল্টের ক্যাপাসিটারগুলো লাগাইছি, মানে বুস্টার পিএফ, তবুও সেটের কোনো কিছু হয় না। যাই হোক, এটার মোটিফাই হিসাবে আমি কাজ করব, কাজ করে আপনাদেরকে দেখাবো কিভাবে কি হলো, সাথেই থাকুন। এই যে রেজিস্ট্যান্টটা, এটা হলো উনচল্লিশ কে একটি রেজিস্ট্যান্ট, আর ছিল একটা টেন কে, টেন কে একটি রেজিস্ট্যান্ট। তো যাই হোক, আমি এই উনচল্লিশের জায়গায় আমি একটি বারো কে রেজিস্ট্যান্ট লাগাবো, আর যে জায়গায় টেন কে ছিল এই জায়গায় আমি একটা সাতচল্লিশ কে রেজিস্ট্যান্ট লাগাবো। যেহেতু আমাদের এটা কঙ্কা সিআরটি টিভি, এটা কিন্তু কঙ্কা অরিজিনাল। যাই হোক, সার্কিটটা পুড়ে গেছে, যার কারণে চায়না একটি মাদারবোর্ড লাগাবো।
তাহলে সার্ভিসটি ভালোই দিবে, তেমন সমস্যা হবে না। আমি রেজিস্ট্যান্সগুলো পরিবর্তন করে দেখাবো আর কি। আমাদের বারো কে রেজিস্ট্যান্ট আর সাতচল্লিশ কে আমরা এক সাইড করে রাখি। এই কাজটুক করার জন্য ভালো একটু সময় লাগছে, তো সময় লাগলেও কাজটি সফলভাবে হয়েছে। আমি রেজিস্ট্যান্সগুলো লাগাইছি, লাগানোর পর দেখুন সামনের স্ক্রিন এতটুকু আসছে, তো এতটুকু আসছে তার মানে আমাদের ঠিক আছে। আমি ফ্যাক্টরিতে ঢুকলাম, ফ্যাক্টরিতে ঢুকে আমি হাইডে গেলাম। দেখুন আমাদের সাইজগুলো আমরা বেশি অ্যাভেলেবেল পনেরো পনেরো থাকে। যাই হোক, আমরা উপরের দিকটা বাড়াই দিই, মানে আমাদের হাইটটা দেখুন আমাদের কত সুন্দর মিলে যাইতেছে, কোনো প্রকার কোনো সমস্যা না, যেরকম যাইতেছি সেরকমই মিলতে আছে। তো আমি আর উপরটা ভালো করে মিলাবো। উপরে যে একটা সাদা আবরণ দেখা যাচ্ছে ওইগুলো না আমি রাখবো না আর কি, দেখি কি হয়। আমাদের চ্যানেলগুলো আমাদের টিউনিং সেকশনে একটু সমস্যা আছে, যার কারণে এখানে আমাদের চ্যানেল I. তো এরকম করে আমরা সহজেই মিলাতে পারবো। আমাদের চারপাশের হাইট এবং চারপাশের যে ডান বামে আমাদের ছবির চ্যানেলের লোগো সবগুলো নিয়ে আকপাস করে মিলিয়ে দিব, তবে আর কি আমাদের কাজটি সুন্দর হয়েছে।
কোনো অসুবিধা।
সম্পূর্ণ টিভিটা সেটিং করার পরে লাইন দিলাম, দেখুন কত সুন্দর আসছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। স্ক্রিনটা চারপাশে একুরেট আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের স্ক্রিনটি একবারে স্পষ্টই দেখা যাচ্ছে চারপাশের লোগো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।